জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অপরাধের কেন্দ্রে শেখ হাসিনা, মন্ত্রী এমপিরা ছিলেন সহযোগী। গত সাড়ে পনেরো বছরে সব অপরাধের কেন্দ্রে ছিলেন শেখ হাসিনা আর মন্ত্রী এমপিরা ছিলেন তার সহযোগী বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে হাজিরের পর শুনানিতে এসব কথা বলেন ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. এবারে জানাবো হাত জোড় করে ক্ষমা চাইলেন পলক। জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সোমবার কড়া নিরাপত্তায় সকাল দশটার দিকে প্রিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। জানাবো প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অনেকেই আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যা চিহ্নিত করে নির্বাচনের একটা রূপরেখা দিবেন। এদিকে পাবনায় যুবলীগ কর্মীকে গুলির পর কুপিয়ে হত্যা। পাবনার ঈশ্বরদীতে ওয়ালিফ হোসেন মানিক নামের এক যুবলীগ কর্মীকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সকাল নয়টার দিকে উপজেলার পাকশির রূপপুর এলাকায় ঘটনা ঘটে। এবারে থাকছে এখনও জনগণকে ভয় দেখাতে সাবেক এমপির ফাঁকা গুলি, কে তিনি? বিগত দেড় দশকেরও বেশি সময় বাংলাদেশে ছিল একটি আতঙ্কের দেশ। শুধু শাসনের ভয়ে সব সময় ভীত সন্ত্রস্ত থেকেছে মানুষ। সঠিক কথাটাও বলতে শতবার ভাবতে হতো, কারণ সামান্য কোনো কিছু ছুতো পেলেই তার উপর নেমে আসত শাস্তির খড়গ। এবং সর্বশেষ জানাবো গুয়াহাটিতে অবস্থানের গুঞ্জন ওবায়দুল কাদেরের, শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের চেষ্টা। গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তার দলের নেতাকর্মীরা অনেকেই পালিয়ে বিভিন্ন দেশে চলে গেছে, আবার অনেকেই গা ঢাকা দিয়েছে, অনেকেই সীমান্তে ধরাও পড়েছে। সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে অনেক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে জুলাই আগস্ট গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড ধরা হয়। তিনি আটই নভেম্বর শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে গুঞ্জন ছড়ায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
অপরাধের কেন্দ্রে হাসিনা, মন্ত্রী এমপিরা ছিলেন সহযোগী। গত সাড়ে পনেরো বছরে সব অপরাধের কেন্দ্রে ছিলেন শেখ হাসিনা, আর মন্ত্রী এমপিরা ছিলেন তার সহযোগী বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে হাজিরের পর শুনানিতে এসব কথা বলেন ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, ক্ষমতা এসে পিলখানা হত্যাকাণ্ড দিয়ে শুরু হয় শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ। ব্ল্যাকআউট করে শাপলা চত্বর হেফাজতের উপর গণহত্যা সহ আওয়ামী লীগের শাসন আমলে সব মানবতা বিরোধী অপরাধের কেন্দ্রবিন্দুতে ছিলেন শেখ হাসিনা, আর এই তেরো আসামি ছিলেন তার সহযোগী। তাজুল ইসলাম বলেন, গত পনেরো বছরের শাসন আমলে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যেটা শেখ হাসিনা করেননি। তার উপস্থিত এই আসামিরা এসব অপরাধ সংগঠনে সহায়তা করে গেছেন। সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে দেড় হাজারেরও বেশি মানুষকে হত্যা, অঙ্গহানিসহ পঁচিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। গণহত্যার মধ্য দিয়ে শেখ হাসিনা চেয়েছিলেন ক্ষমতা প্রলম্বিত করতে। এদিন শুনানি চলাকালে এজলাস ছিল কানায় কানায় পরিপূর্ণ। এ সময় তেরো আসামি এজলাসে দাঁড়িয়েছিলেন। সর্বশেষ তথ্য অনুযায়ী শুনানি চলছিল। সোমবার সকাল এগারোটার দিকে আসামির বিরুদ্ধে অভিযোগ শুনানি শুরু হয়। এর আগে সকাল দশটা পঞ্চাশ মিনিটে গারদখানা থেকে তাদের এজলাসে তোলা হয়। সকাল দশটার দিকে তাদের প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ছেচল্লিশ জনের মধ্যে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তেরো আসামিকে ট্রাইব্যুনালে তোলা হয়। এদিকে অসুস্থ থাকায় ডাক্তার আব্দুর রাজ্জাককে আনা হয়নি বলে জানা গেছে। হাতজোড় করে দোয়া চাইলেন পলক। জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রীসহ তেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সোমবার কড়া নিরাপত্তায় সকাল দশটার দিকে প্রিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার সময় আসামিদের অনেককেই হাসি মুখে দেখা যায়। তবে এর মধ্যে হাত জোড় করে দোয়া চাইতে দেখা গেছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এর আগে গত সাতাশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্ট গণহত্যার মামলায় কারাবন্দী সাবেক দুই উপদেষ্টা, সাবেক দশ মন্ত্রী, এক সেনা কর্মকর্তা, সাবেক এক সচিব, এক বিচারপতি সহ বিশ জনকে হাজির করতে নির্দেশনা দেন। এর মধ্যে চোদ্দ জনকে আঠারোই নভেম্বর হাজির করতে বলা হয়। এছাড়া পুলিশ এবং সেনা কর্মকর্তাদের মধ্যে সাবেক আইজিপি আব্দুল আল মামুন, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান, আব্দুল আল কাফি, আরাফাত হোসেন, আবুল হাসান, মাজারুল ইসলামকে গ্রেপ্তার দেখিয়ে বিশে নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করতে নির্দেশনা দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত জুলাই আগস্টে গণহত্যার অভিযোগ ওঠে। এসব অভিযোগের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করবার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে নতুন প্রসিকিউশন টিম তদন্ত সংস্থা গঠিত হয়েছে। বিচারের জন্য আইন সংশোধন এবং ভবন মেরামতের কাজও চলমান আছে। গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ, চোদ্দ দলের নেতা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত গুম, হত্যা, গণহত্যা সহ একশোরও বেশি অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে বেশ কয়েকটি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আশাহত হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অনেকেই আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যা চিহ্নিত করে নির্বাচনের একটা রূপরেখা দিবেন। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিএনপির উদ্যোগে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার ভাষণ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় যায় বা না যায় সেটা বড় কথা নয়, কিন্তু আজকে যারা ক্ষতি করবার চেষ্টা করছে তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে। সংস্কার আমরা চাই না শুধু, আমরা সংস্কার শুরু করেছি। সংস্কার আমরা অবশ্যই চাইব এবং সংস্কার আমরা করব। আপনারা দয়া করে জিনিসটা যেভাবে সুন্দর হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয় সেভাবে এগিয়ে যান। আমরা এখন পর্যন্ত আপনাদের কোনো বাধা সৃষ্টি করিনি, উল্টো আপনাদের সমর্থন দিয়ে যাচ্ছি। সচিবালয় স্বৈরাচারের দোসররা বসে আছে মন্তব্য করে সরকারের উদ্দেশ্যে ফখরুল বলেন, কিভাবে কাজ করবেন আপনি? আপনি কাদের দিয়ে সংস্কার করবেন? এরা তো সংস্কার করতে দেবেন আপনাকে। শাসন ব্যবস্থার প্রসঙ্গে তিনি বলেন, ওইদিকে একটু লক্ষ্য দিন, এমনভাবে দেশ চালান যাতে দেশের মানুষ স্বস্তি পায়, শান্তি পায়। স্বস্তির কোনো কারণ নেই। দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে তাতে কোনো শান্তি পাওয়ার কোনো কারণ নেই, তাও দেশের মানুষ মেনে নিয়েছে। তাদের প্রত্যাশা আপনারা তাদের সুন্দর একটি জিনিস দেবেন, সেটাকে দৃশ্যমান করেন যে ব্যবস্থা নিচ্ছেন। সিন্ডিকেটগুলো ভাঙার চেষ্টা করুন। পাবনায় যুবদল কর্মীকে গুলির পরে কুপিয়ে হত্যা। পাবনার ঈশ্বরদীতে ওয়ালিফ হোসেন মানিক নামের এক যুবলীগ কর্মীকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সকাল নয়টার দিকে উপজেলার পাকশি রূপপুর এলাকায় এ ঘটনা ঘটে। ঈশ্বরদী থানার ওসি শহীদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত মানিক রূপপুর গ্রামের ইউনুস আলী ছেলে এবং স্থানীয় যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন। যুবলীগ কর্মী ওয়ালিফ হোসেন মানিক দু হাজার তেইশ সালের সতেরোই জুন লক্ষ্মীকুণ্ডা এমপি মোড়ে দুর্বৃত্তদের গুলিতে নিহত তাফসির আহমেদের মনা হত্যা মামলার প্রধান আসামি ছিলেন। রোববার হাইকোর্ট থেকে জামিনে মুক্ত হয়ে তিনি বাড়িতে এসেছিলেন। স্থানীয়রা জানান, সোমবার সকাল নয়টার দিকে নিজ বাড়ি থেকে রূপপুর মোড়ের দিকে আসার পথে পূর্ব শত্রুতার জেরে একদল দুর্বৃত্ত মানিককে ধাওয়া করেন। প্রাণভয়ে দৌড়ে রূপপুর মোড় সংলগ্ন ইউসুফ পাটোয়ারির বাড়ির পেছনের পুকুরের দিকে গেলে দুর্বৃত্তরা তাকে প্রথমে গুলি এবং পরে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে। মানিকের ভাই সোহাগ হোসেন জানান, সকাল নয়টার দিকে বাড়ির সামনে থেকে দুর্বৃত্তরা তার ভাইকে হত্যার উদ্দেশ্যে তাড়া করে, পরে গুলি এবং কুপিয়ে হত্যা করা হয়। ঈশ্বরদী থানার ওসি শহীদুল ইসলাম কালবেলাকে জানান, মরদেহ থানায় নেওয়া হয়েছে, ময়নাতদন্তের জন্য হাসপাতালে এখনই পাঠানো হবে। কী কারণে বা কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সর্বশেষ জানাবো, গুয়াহাটিতে অবস্থানের গুঞ্জন ওবায়দুল কাদেরের হাসিনার সঙ্গে সাক্ষাতের চেষ্টা। গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তার দলের নেতাকর্মীর অনেকেই পালিয়েছেন বিভিন্ন দেশে, আবার অনেকেই গা ঢাকা দিয়েছেন। অনেকেই পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন। সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের জুলাই আগস্টে গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড ধরা হয়। তিনি গত আটই নভেম্বর শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়ে যাচ্ছেন বলে গুঞ্জন ছড়ায়। গুঞ্জনের পরের দিন মধ্যরাতে পুলিশ চট্টগ্রামের হালি শহরের শান্তিবাগে কাদেরের স্ত্রী ইশরাতুন্নেসার বড় ভাই নুরুল হুদার বাসায় অভিযান চালিয়েছে। সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতিমণ্ডলীর কয়েকজন সদস্য, সাবেক মন্ত্রী, এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়েছেন। তাদের কয়েকজন জানিয়েছেন, ওবায়দুল কাদের ভারতের কলকাতায় পৌঁছেছেন বলে তারা শুনেছেন, তবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, টেলিফোনেও কথা হয়নি। তবে এবার গুঞ্জন ছড়িয়েছে অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির একটি হোটেলে অবস্থান করছেন কাদের। একটি বাংলাদেশি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চলতি মাসের প্রথম সপ্তাহে সিলেট সীমান্ত দিয়ে একটি প্রভাবশালী মহলের সহায়তায় ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাড়ি জমান। তিনি সেখানে দু একদিন অবস্থান করেন, পরে আসামের গুয়াহাটিতে আশ্রয় নিয়েছেন। গণঅভ্যুত্থানের পর দিল্লির লুটিয়েন্স বাংলোজনের একটি সুরক্ষিত বাড়িতে থাকছেন শেখ হাসিনা। ভারত সরকারই ওই বাড়িতে তার থাকার বন্দোবস্ত করেছে। বিশালাকার সেই বাংলাদেশ সাধারণত ভারতের মন্ত্রী, জ্যেষ্ঠ এমপি, ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকেন। মর্যাদা অনুসারে শেখ হাসিনাকে সেখানেই থাকতে দেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the print এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছিল। কাদের শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে গুঞ্জন রয়েছে। গুয়াহাটি থেকে তার সঙ্গে যোগাযোগ সহজ বলে তিনি সেখানে থাকার ব্যবস্থা করেছেন। ভারত এবং বাংলাদেশের কয়েকজন ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট একাধিক সূত্রের সঙ্গে আলাপ করে এ তথ্য পাওয়া গেছে।